হ্যালো ইন্ডিয়া, আমি আজকে এসেছি শালিগ্রাম গাজীরপাড়া, যেখানে নতুন মসজিদ নির্মাণ হচ্ছে। হ্যাঁ, এই মসজিদের জন্য শলিবাড়ি তিনি কর্মসূত্রে আছেন মহারাষ্ট্রে, যার নাম হারুন রশিদ ভাই। সেই ভাই মসজিদের জন্য 1000 টাকা পাঠিয়েছেন, আমি দিয়ে যাচ্ছি। এবং হারুন রশিদ ভাইয়ের ফ্যামিলির জন্য এবং হারুন রশিদ ভাইয়ের জন্য একটু দোয়া করে দেন।
আল্লাহ পাক হারুন রশিদ ভাইয়ের এবং তেনার ফ্যামিলির সকলকে সুস্থ দান করুক এবং তেনার রুজি রোজগারে বরকত দান করুক।
Thank you. এবং সকলেই দোয়া করছেন তো হারুন রশিদ ভাইয়ের জন্য? যে মসজিদের কাছে এসছি এটা পাটপুকুর পশ্চিম পাড়া। এই মসজিদটা নির্মাণের জন্য শলিবাড়ি ভাই মহারাষ্ট্রে কোম্পানির কাজ করে, তার নাম হচ্ছে হারুন রশিদ। এই হারুন রশিদ ভাইজান 1000 টাকা এই মসজিদের জন্য দান করেছেন এবং ওই ভাইয়ের জন্য একটু যদি দোয়া করে দেন।
আল্লাহ পাক ভাই হারুন আল রশিদকে ভালো রাখুন এবং তার খেতে খামারে বরকত দান করুন এবং সে সহি সালামতে যাতে থাকতে পারে সে তৌফিক আল্লাহ দান করুন।
এবং তার ফ্যামিলির জন্য যদি একটু।
হারুন রশিদ ভাইয়ের ফ্যামিলি যেন ভালো থাকে, আল্লাহ তাদের শান্তি শান্তি বর্ষণ করুক, তাদের উপরে দোয়া, আমরা সকলেই দোয়া করছি তাদের ফ্যামিলি ভালো থাকুক।
শুনতেই পেলেন হারুন রশিদ ভাই, আপনি যেখানেই আছেন সেখান থেকে আপনি 1000 টাকা পাঠিয়েছেন এই যে মসজিদের জন্য, যে মসজিদটা অবস্থিত পাটপুকুর পশ্চিম পাড়া। আপনি দেখতেই পাচ্ছেন এই মসজিদ নির্মাণের কাজ কিন্তু চলছে। আসসালামু আলাইকুম, আমি এসেছি জালসোকাপাড়া নতুন মসজিদ যেটা নির্মাণ কাজ হচ্ছে, এই মসজিদের জন্য হারুন রশিদ ভাই, যার বাড়ি সলি, তিনি মহারাষ্ট্রে কাজ করছেন কোম্পানির, এই মসজিদের জন্য 1000 টাকা পাঠিয়েছেন সাহেব। এবং সেই হারুন রশিদ যার নাম, সেই ভাইয়ের নাম ধরে একটু যদি দোয়া করেন তার ফ্যামিলি তার।
জানাবো যে খুব মানে অসংখ্য অসংখ্য ধন্যবাদ যারা এরকম দান যারা দিচ্ছেন তাদের কাছে অসংখ্য অসংখ্য ধন্যবাদ, তারা এরকমই দান দেবেন।
এবং হারুন রশিদ,
হ্যাঁ, এবং হারুন রশিদ ভাইকে আমি আমার আন্তরিক মানে আন্তরিক থেকে আমি তাদেরকে অনেক অনেক আরো মানে সহানুভূতি জানাই যাতে এই ধরনের দান যেন হারুন রশিদ ভাই আরো দিতে পারে।
এবং আমি এসেছি গলায় দড়ি যে নতুন জামে মসজিদ নির্মাণ করা হচ্ছে, ওই মসজিদের জন্যে শলিবাড়ি এক ভাই, যে ভাই তার নাম হচ্ছে হারুন রশিদ, তিনি মহারাষ্ট্রে কাজে গেছে, সেখান থেকে এই গলায় দড়ি জামে মসজিদের নামে 1000 টাকা দান করেছেন। আমি টাকাটি তুলে দিচ্ছি এই সাহেবের হাতে এবং এই হারুন রশিদ তার নাম ধরে যদি একটু আল্লাহর কাছে প্রার্থনা করেন।
আসসালামু আলাইকুম। আমি হারুন রশিদকে।
অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি। সে যেন ভালো থাকে। সে কি আশায় দান করেছে সেই জানে মাবুদ। 1000 টাকা দানের বাবদ তার বাড়ির ফ্যামিলি এবং তাকে ভালো রেখো আল্লাহ, সে যেন আল্লাহর কাছে ভালো থাকে, আরও আরও তার যেন দান দেওয়ার ক্ষমতা বাড়ে এবং দানের হাত আরও যেন আল্লাহ তাকে বাড়ায়, আরও যেন দান বেশি বেশি করে সে দিতে পারে। আল্লাহ তাকে ভালো রেখো, সে যে কাজে গিয়েছে তার কাজকে সফল করিয়ে দিও এবং তার বাড়ির বাল বাচ্চা শান্ত শ্রেষ্ঠ রেখো আল্লাহ, হায়াতে বরাতে বেঁচিয়ে রেখো এবং সে যেন আরো বেশি বেশি করে দান দেয়। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরাকাতুহু।
কি ভাই হারুন রশিদ ভাই, শুনতে পেলেন তো? আমি গলায় ধরে সরাসরি জামে মসজিদের যে সাহেব ওনাকে 1000 টাকা তুলে দিলাম, আপনার যে দান করা টাকা। অবশ্যই আপনার নামে দোয়া করলেন এবং আপনার ফ্যামিলি সকলে যাতে ভালো থাকে। আমি Rakhib Media বলছি, সরাসরি এই মসজিদের সামনে থেকে দেখতেই পাচ্ছেন নতুন মসজিদ কিন্তু হচ্ছে এই আল্লাহর ঘর। কি খুশি তো ভাই?
হ্যাঁ, খুশি আমরা।
খুশি তো? অনেকে আলফা গ্রামের উত্তরপাড়ায়, হ্যাঁ এই উত্তরপাড়ায় যে মসজিদ নির্মাণ হচ্ছে সেটা কিন্তু 20 লক্ষ টাকার বাজেট। কিন্তু এই পাড়ার যে মানুষজন দিনমজুর, অর্থনৈতিক দিক থেকে এতটাই দুর্বল, তারা কিন্তু এই মসজিদ যতটুকু সম্ভব সেটা কিন্তু করেছে। তো এই মসজিদ ওনারা কিন্তু আর সেইভাবে অর্থনৈতিক নেই বলে কিন্তু আর কাজ চালাতে পারছে না।